পাহাড়ের উপরে যদি দিতাম পাহাড় ফেটে টুকরা টুকরা হয়ে যেত, চুরমার হয়ে যেত ভেঙ্গে। আকাশে দিলে আকাশ সহ্য করতে পারে নাই। শেষ পর্যন্ত আমি মানুষকে দিয়েছি, মানুষ নির্দ্বিধায় এটা নিয়েছে, এ তো টের পাচ্ছে না যে কি নিয়েছে। এত ভারী এই ওহির, যারা সত্যি ওহির ভার বহন করে, এই মানুষগুলোর আচরণ, এদের অ্যাক্টিভিটিস, এদের কাজকর্ম, এদের সব অস্বাভাবিক হয়ে যায়। ওই মানুষগুলোকে দেখে তখন দেশের যারা মুনাফিক, কাফের, মুশরিক, ওপরে মুসলমান ভেতরে নষ্ট, এই মানুষগুলো তখন বলে পাগল, পাগলামি করছে, দেশে হুজুর আর নেই, এর এত কথা বলার দরকার কি? এরকম কথা দেশে বলে না। আমার রিমান্ডে 10 দিনের, আমার মনে হয় 10 দিনে এক প্রশ্নটা করেছিল একবার, প্রতিদিন নিয়ে এসে এই প্রশ্ন করতো যে দেশে কি আর হুজুর নেই, আপনার এত কথা বলার দরকার কি? আমি তখন বলেছিলাম, দেখেন আমি যা পড়েছি এটা যদি আমি দুনিয়ার কোন স্বার্থ পেয়ে ওই আলেমদের মতো গোপন করে রাখি, তাহলে আমি জাহান্নামের আগুন খাওয়ার শামিল। ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। সূরা বাকারার 174 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, এই পৃথিবীর ময়দানে নিশ্চয় যে বা যারা কোরআনের কথাগুলো জানার পরে দুনিয়ার কোন স্বার্থ পেয়ে গোপন করে দেয়, এ যেন জাহান্নামের আগুন পেটে ঢোকায়। কারণ কোরআন গোপন করলে সবচাইতে বেশি খুশি হয় ইহুদিরা। কারা বলেন বলেন? এরপরে মুশরিকরা। এই যে দুনিয়ায় এই দুইটা জাতি মুসলমানদের ভয়ঙ্কর শত্রু। লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। হে নবী, আপনি ভয়ঙ্কর শত্রু হিসাবে দুইটা দলকে কাজ করতে দেখবেন দুনিয়ায়, একটা ইহুদি আর একটা মুশরিক। তামাম পৃথিবীর 257টা রাষ্ট্র এখন পৃথিবীতে, 228টা আমি জানতাম 23 সালের দিকে, 20 সালের দিকে। ওখান থেকে জাতিসংঘের বাইরে আমাজনের পর যে সমস্ত রাষ্ট্রগুলো এখন স্বীকৃতি এখনো পায়নি, স্বীকৃতি অস্বীকৃতি মিলে এখন দেশে পৃথিবীতে রাষ্ট্রের সংখ্যা 257টা, আর জাতিসংঘের অন্তর্ভুক্ত রাষ্ট্রের সংখ্যা 195টা। একটা আনন্দের বিষয়, 195টা রাষ্ট্র জাতিসংঘের আন্ডারে আছে, এর ভেতরে 191টা রাষ্ট্রে আমাদের কোরআনের পাখির গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে।
আপনি মরে যান তো দেখি বাংলাদেশের জানাজা হয় কিনা দেখব। কথা বলেন না কেন? জাতিসংঘের অন্তর্ভুক্ত 195টা রাষ্ট্রের 151টা রাষ্ট্রের এটা রিপোর্ট আল জাজিরা। অথচ বাংলাদেশে তার জন্ম, এদেশে 50টা বছর কোরআন প্রচার করেছে, সেই লোকটার জানাজা ঢাকার বুকেও পড়তে দেয়নি। কোরআনে কারিম যে মানুষগুলো সত্যি ওহী মনে করে, যেটা আল্লাহর ওহী, এর একটা যেহেতু ভার আছে, যাদের কাঁধে তা আসে, এই মানুষগুলো তখন অস্বাভাবিকের মতো আচরণ করে। এদেরও মাঝে মাঝে চোখ বন্ধ হয়ে যায়, এরা ঘেমে যায়, এরা অস্থির হয়ে পড়ে। তখন এই দেশের মোনাফিক যারা, ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, মুশরিক যারা, তারা মনে করে লোকটা পাগলামি করছে। তাহলে নবীকে কোরআন প্রচার করতে গিয়ে পাগল বলেছিল 2 নম্বরে, কারণ তার অস্থিরতা দেখে। 3 নম্বরে, আজকে যদি এই মিঠাপুকুরে কোনো একটা মাজার থাকে, মানুষ যদি ওখানে যে সেজদা দেয়, মাহফিলের যিনি প্রধান অতিথি অধ্যাপক গোলাম রব্বানী সাহেব, উনি মনে করেন আপনার মসজিদের ইমাম, জোহরের নামাজ আদায় করে, উনি যদি বলে মুসল্লিরা চলো আজকে এই মাজার ভেঙে ফেলা হবে, কারণ এখানে আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছে, শিরিক হচ্ছে, এরকম মাজার দেশে নেই। সারা বাংলাদেশের যতগুলো মাজার, অধিকাংশ জায়গায় শিরিকের আর জেনার কারখানা। গোপনে জেনা করলে হয় প্রকাশ্যে করে, হয় হাতের জেনা, নাই চোখের জেনা, নাই মনের জেনা, আর নিচেরটা তো আছেই। এখন বসে এখানে। আপনি যদি দেখতে চান যান মাজার গুলোতে। বাকি আল্লাহ বিরোধী কাজ যেটা, ডাল বাবা গাঁজা ওপেনে চলে। এই জন্য দেশের হক্কানি আলেমরা জানিয়েছে কোন মাজারের দরকার নেই, সব মিশিয়ে দাও মাটির সাথে। ভাঙ্গা আরম্ভ হয়েছিল, অনেক জটালা দেখলাম বলছে না জীবন দিয়ে দেব। আরে শয়তান, আল্লাহ পাক সবচাইতে বেশি ঘৃণা করে দুই প্রকার মানুষকে, শাস্তি তাদেরকে ডবল ডবল দেবে। তার এক নম্বরে যারা দুনিয়ায় মাজারের খাদেম, আপনি আর খেদমত করার জায়গা পান না, মাজারের খাদেম হয়ে বসে আছেন। এখানে আপনার উদ্দেশ্য এই যে এখান থেকে মাল কামানো। এক কথা বলে না কেন? তাছাড়া যে লোকটা শুয়ে আছে কবরে, যদি আল্লাহর ওলি হয় আল্লাহ তাকে দেখবে। আপনি জট নিয়ে বসে বসে গাঁজা খাচ্ছেন মানে রাষ্ট্রের দায়িত্বে যারা আছে, বিশেষ করে ধর্ম মন্ত্রণালয়ে যিনি আছেন এখন ডক্টর আফম খালিদ সাহেব, স্যারকে আমরা আহ্বান জানাবো, এদেশে যত মাজার আছে সবগুলো রাষ্ট্রের আন্ডারে নিয়ে নেন। এখান থেকে যে টাকা মানুষ বুঝে না বুঝে অর্থ দেয়, এই টাকাগুলো সব রাষ্ট্রের কাজে লাগান। এক দুই টাকা না, বহু টাকা কালেকশন হয় এখানে। আপনি আটরশি যান, কত টাকা সেখানে কালেকশন হয়। এরকম 48,000-এর উপরে মাজার, কত? তাও সরকারি জরিপে, এর বাইরে ছোটখাটো তো আছে। কিচ্ছু নেই মাজারে, গরু শুয়ে আছে গরু সার মাজার, কুকুর শুয়ে আছে কুকুর সার মাজার। এক জায়গায় মাওলানা সাইদি বলছিলেন যে ওখানে নাকি গাধা সার মাজারও আছে। একজনের গাধা মারা গেছে, উনি ওখানে মাটির নিচে দিয়ে লাল পতাকা টাঙিয়ে দিয়েছে, কি এখানে গাধা সার মাজার, এই চলছে ব্যবসা। গোলাম রাব্বানী সাহেব উনি নামাজের পরে বলছে, না এটা আর হতে দেওয়া যাবে না, এই শিরিক বন্ধ করা লাগবে। মুসল্লি যারা আছেন সবাই আমার সাথে চলেন। আমার মনে হয় আমার মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া মুসল্লি পর্যন্ত বলবে, হুজুর দিনকাল ভালো না, আপনার দরকার কি? যে যা করছে করুক, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি নামাজ পড়াচ্ছেন এইটাই তো যথেষ্ট, আবার মাজার ভাঙার দরকার কি, করুক, এ কথা বলবে না। এরপরে উনি যদি বলে না আপনারা কেউ যদি না যান আমি একা যাব, দেখবে ওনার পেছনে একটা লোক নেই। আল্লাহর নবী ওই সময় দেখলেন সারা পৃথিবী একদিকে আর উনি একদিকে, কেউ মাজার পূজা, কেউ দরগা পূজা, কেউ দুর্গা পূজা, কেউ আগুন পূজা, কেউ পাথর পূজা, কেউ বাতাস পূজা, কেউ মাছ পূজা নিয়ে ব্যস্ত। নবীজি বললেন আমি একটাও মানি না, কেউ যদি আমার এই প্রতিবাদের সাথে না থাকো আমি একাই যাব। লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে নবীজি কোরআন প্রচার করতে গিয়ে 3 নম্বরে বাধার যে কারণ পেয়েছিলেন, তারা বলেছিল লোকটা বেশি বোঝে। 1500 বছর পরে আজ অনেক বাতিলরা অনেক আলেমকে বলছে বেশি বোঝে, ওদের পাঁচাটা গোলামি করেন, হ্যাঁ সে আপনার কাছে আলেম, এই জন্য ফরিদউদ্দিন মাসুদকে ওরা আলেম বলে, এই জন্যই ওরা রুহুল আমিনকে আলেম বলে। এরা যদি আলেম হয় তাহলে এই দেশের জালেম কারা? আমার যতটুকু বাস্তবতায় জ্ঞান আছে, যে দুইজনের নাম বললাম, তামাম বাংলাদেশ না তামাম পৃথিবীতে এখন এই দুইজন আলেম নামের বড় জালেম। যে লোকটা মসজিদের ভেতরে ইমামতি দখল করতে গিয়ে মারামারি করতে পারে, ও আলেম থাকে কোন কায়দায়? ওর জ্ঞান থাক, ও পাকিস্তানে পড়ে আসুক আর সৌদি আরবে পড়ে আসুক, ও তো জাহেল। তারপর আবার দাঁড়িয়েছে নৌকা মার্কা নিয়ে।
আমি কালকে রংপুর শহরে বলেছিলাম, লোকটা যদি নৌকা মার্কা নিয়ে না দাঁড়িয়ে কুকুর মার্কা নিয়ে দাঁড়াইতো, তাও মানুষ অন্তত ভোট দিত। অনেকে বলে না উনি অনেক ভোট পেয়েছে, ভোট পেয়েছে, দিনের ভোট রাতে পেয়েছে, সব নিজেদের দিয়ে মারানো। আমরা যে কথা বলতে চাই পর্যন্ত এসে কোরআনে কারীম যারা আমরা আজ শুনতে এসেছি, এটা যেহেতু একটা নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া আদায় হবে মমিনদের তখন যখন মমিন মানুষগুলোর এই কোরআনের দ্বারা উপকার হবে। আর জালেম যারা, ওদের শুধু দিন যাবে আর ক্ষতি বৃদ্ধি হবে। এই জন্য যে সিস্টেম জালেমরা চালু করেছিল, আজ 15.5 বছর বহু কষ্টে ছিলাম। রংপুরে সেই কুষ্টিয়া থেকে বহুবার এসে আমি এই টার্মিনাল থেকে ফেরত চলে গেছি। তো এখন আর ওই সিস্টেম নেই, পুরা সিস্টেম আমরা চেঞ্জ করে ফেলেছি। আজকে ধর্ম উপদেষ্টা বক্তব্য দিয়েছে, এই দেশের অনেক নিয়ম নীতি আমার চোখে দেখতে পাচ্ছি, একটাও রাখবো না, সব পাল্টাবো। তার ভিতরে এটা একটা আল্লাহর কোরআন প্রচার করতে গিয়ে যে অনুমতির সিস্টেম, এইটা উনি বলেছে বাতিল। এদেশে আর ওই সিস্টেম নেই, কোন মহারথীর কাছে অনুমতি নেওয়ার কোনো দরকার নেই। কার কাছে নেবেন? সে কি কোরআনের চাইতে বড়? বলেন। তাদেরকে যদি সাহায্য লাগে, হ্যাঁ পাহারা দিতে আসবে, এতটুকু। আপনার মতো সলিমুদ্দির কাছে 4-5 বার চিঠি দেওয়া লাগবে, তাও আবার সই করতে চায় না, মনে হচ্ছে কি হয়ে গেছে। এই জন্য আমরা চাই এদেশ যেহেতু সংস্কার চলছে, এখন 1628টা চেয়ারে এরা বসেছিল, একটা চেয়ারেও যেন এই জালেমগুলো না থাকে, সব জায়গা থেকে এদের নামান।